একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি পাবেন এবং mirror reflector, volume headlight, volume adjuster এবং ডিভিডি ব্যাক ক্যামেরা তো সাথে পাবেনই, বড় একটি অ্যান্ড্রয়েড মনিটর সহ ডিভিডি ব্যাক ক্যামেরা পাবেন এবং soft touch volume A C, X Noah, এই যে দেন এক্স নোয়া, এই যে প্রত্যেকটা মনোগ্রাম এখন পর্যন্ত অরিজিনাল।
মোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে দেখতেছি খুব খুশি খুশি আছেন। আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে খুশি খুশি আছি একটা এক্স নোয়া গাড়ি নিয়ে। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দুই, এর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত।
আচ্ছা, দেখা যাচ্ছে আপনি খুব একবারে রিল্যাক্সে বসে আছেন।
রিল্যাক্সে বসে গাড়ির ভিতরে বসে যদি খোলা আকাশ দেখা যায় তাহলে কার না ভালো লাগে বলেন?
আচ্ছা
আপনি যখন কোথাও যাবেন, কোথাও বিচে যাবেন বা লং ট্যুরে কোথাও যাবেন, ধরেন আপনি এখান থেকে সিলেট গেলেন, ঠিক আছে, অথবা চিটাগং গেলেন, অথবা কক্সবাজার গেলেন, রাঙামাটি গেলেন, বান্দরবন গেলেন, আপনি যখন গাড়ির ভিতরে বসবেন, রাত্রেবেলা হোক বা দিনের বেলা, একটু গাছের ছায়াতে বসলেন, সানরুফটা খুলে যদি এখান থেকে দাঁড়ায় আপনি আকাশ সহ সারা বিশ্বের পৃথিবীর সৌন্দর্য আপনি দেখতে পারেন, ন্যাচারাল যে সৌন্দর্যগুলো আছে, পাহাড়ের গাছপালা, নদী নালা, সমস্ত কিছু, তাহলে কত ভালো লাগার কথা না?
আচ্ছা আচ্ছা, জি।
এটা চিন্তা করে একটু খুশি খুশি লাগতেছে।
আর সানরুফ-মুনরুফ দুইটাই আছে।
হ্যাঁ,
এটা কি গাড়ি ভাইয়া?
এটা গাড়িটা হচ্ছে এক্স নোয়া।
এটা কি কোনো হাই গ্রেডের গাড়ি হয় এগুলোতে আসে নাকি?
হ্যাঁ জি,
স্পেশাল এক্স নোয়া দুই হাজার দুই এর মডেল।
দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন।
আচ্ছা, সাথে রেজিস্ট্রেশন। চলুন সামনে থেকে শুরু করি।
তারপরে এই যে সামনের হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে এখন পর্যন্ত original green selection green selection headlight. এবং এই যে দেখেন গ্রিলটা কিন্তু নিউ শেপের গ্রিল, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন। এবং বডি কিটটা দেখেন, এই যে বডি কিট সহকারে একটি বাম্পার, একেবারে অরিজিনাল। ফগলাইটগুলো দেখেন গাড়ির সাথে একেবারে অরিজিনাল। এবং এই যে দেখেন বাম দিক থেকে যদি আমি দেখাই, গাড়িটার কোথাও কোনো খোলাকাটা বা স্ক্র্যাচ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গ্লাসে আপনি একেবারে অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন। এবং টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, রিমটা কিন্তু একেবারে অরিজিনাল টয়োটার রিম।
অরিজিনাল টয়োটার রিং।
জি, আমি যদি এই ডোরটা খুলে আপনাদেরকে দেখাই, এই ডোরপেটটা দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটি ডোরপেট। এবং এই যে দেখেন জয়েন্টগুলো দেখেন একেবারেই ফ্রেশ, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি ডোরপ্যাড। প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল পাবেন। এবং পেছনের পেছনের টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন অনেক গ্রিপওয়ালা একটি টায়ার এবং টয় রিমটাও কিন্তু একেবারে অরিজিনাল ডানলপ কোম্পানির টায়ার। এবং এই যে দেখেন পেছনের শেপটা দেখেন, বা পেছনের যে ব্যাকলাইটগুলো দেখেন, স্পয়লারটা দেখেন, এবং পেছনের গ্লাসটা কিন্তু একেবারে hundred percent original. X Noah, এই যে দেখেন এক্স নোয়া, এই যে প্রত্যেকটা মনোগ্রাম এখন পর্যন্ত অরিজিনাল। পিছনের উইভার ব্লেডটা পাগল এসে টান্দা ভেঙে ফেলছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন কি করবো আমরা, ওয়েভার ব্লেড একটা আনতে দিচ্ছি, ইনশাল্লাহ এটাও আপনার রিকন্ডিশন পেয়ে যাবেন।
আচ্ছা মোহন ভাই, এটা কি তেলের গাড়ি?
এটা তেলে চালিত এবং এলপিজি করা,
আচ্ছা, এলপিজি কনভার্সন করা।
জি, সিকুয়েন্সিয়াল এলপিজি পাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
চলুন দেখি।
সিলিংটা দেখেন অত্যন্ত ফ্রেশ এবং কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি পাবেন। ডান দিকে কোথাও কোনো খোলা কাটা বা স্ক্র্যাচ পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এবং এই পাশে রিম কন্ডিশন কিন্তু ভালো আছে এবং টায়ার কন্ডিশনও কিন্তু দেখেন একেবারে অরিজিনাল ডানলপ গ্রিপের, এই যে দেখেন ডানলপ ব্র্যান্ডের টায়ার লাগানো আছে পেছনে। অনায়াসেই বিশ পঁচিশ থেকে তিরিশ হাজার কিলো আপনি রান করতে পারবেন।
আচ্ছা
এবং আমি যদি এটা দুটো খুলে দেখাই, দেখেন এই দুটোও কিন্তু একেবারেই ফ্রেশ। এবং এই গাড়িতে কিন্তু অনায়াসেই আপনারা আট থেকে দশজন বসতে পারবেন, যদিও গাড়িটি নয় সিটের একটি গাড়ি, এইট সিটের একটি গাড়ি।
আচ্ছা।
এবং এই যে দেখেন এই দরজার ঝুড়িগুলো দেখেন বা এই যে মাস্টার ডোরটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গ্লাস মাস্টার অ্যাক্টিভ অবস্থায় আছে। এই যে দেখেন mirror reflector, volume headlight, volume adjuster এবং ডিভিডি ব্যাক ক্যামেরা তো সাথে পাবেনই, বড় একটি অ্যান্ড্রয়েড মনিটর সহ ডিভিডি ব্যাক ক্যামেরা পাবেন এবং সফট টাচ ভলিউম এসি পেয়ে যাচ্ছেন। এবং সিলিংটা কিন্তু অত্যন্ত ফ্রেশ এবং এই যে সানগ্লাস হোল্ডার সহ সামনে কিন্তু একটি সুন্দর মুনরুফ পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা।
এবং সানরুফ মুনরুফের প্রত্যেকটা গ্লাসও কিন্তু একেবারে অরিজিনাল। আমি যদি ইঞ্জিন রুমটা খুলে আপনাদেরকে দেখাই, দেখছিলেন দুই হাজার দুইয়ের মডেল এবং দুই হাজার সাতের রেজিস্ট্রেশন একটি টয়োটা এক্স noah, এলপিজি করা পাবেন, এলপিজি। এবং এই গাড়িটার আস্কিং আমাদের শোরুমে হচ্ছে বারো লক্ষ ষাট হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।
আচ্ছা, আপনাদের শোরুমের নাম?
আমাদের শোরুমের নাম হচ্ছে Deluxe car bd. আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়।